আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যে কোথাও কি কোনো আলাপ আলোচনা বা ডিপ্লোমেসি চলছে, নাকি সবাই হাত গুটিয়ে বসে রয়েছে? যদি এই যুদ্ধ বন্ধ করার জন্য কোনো আলাপ আলোচনা বা উদ্যোগ চলে, তাহলে সেটি কে নিয়েছে, এর পরিণতি কি হতে যাচ্ছে, এসব বিষয়গুলো নিয়েই আলোচনা করব এই ভিডিওতে। আমরা জানি যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হতাশ হয়ে রাশিয়ার দুটো তেল কোম্পানির ওপরে নিষেধাজ্ঞা আরোপ করে হাত গুটিয়ে বসে রয়েছেন। এখন আর ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধ বন্ধ করার বিষয়ে কোনো রকম আলাপ আলোচনা আমরা শুনতে পাই না। ঠিক তেমনিভাবে মিস্টার পুতিনের কাছেও আমরা এই যুদ্ধ বন্ধের বিষয়ে নতুন কোনো কথা, নতুন কোনো তথ্য পাচ্ছি না। যা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো যে রাশিয়া ইউক্রেনে আক্রমণ জোরদার করছে, ইউক্রেনের ক্ষয়ক্ষতি বাড়ছে এবং ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থাকে রাশিয়া টার্গেট করেছে। উল্টো আমরা দেখতে পেলাম যে ইউক্রেন ও রাশিয়ার ভেতরে আক্রমণ বাড়িয়েছে, ড্রোন আক্রমণ, এবং ইউক্রেনের লক্ষ্য হলো রাশিয়ার জ্বালানি খাতকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করা। কিন্তু এই পরিস্থিতিতে এসেও একটা কূটনৈতিক কার্যক্রম চলছে। কে চালিয়ে যাচ্ছেন সেটি? সেটি চালিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের তরফ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ সহকারী স্টিভ উইটকফ এবং রাশিয়ার তরফ থেকে মিস্টার পুতিনের বিশেষ সহকারী কিরিল দিমিত্রিয়েভ। আরও একটি জিনিস আমরা লক্ষ্য করছি, সেটি হলো যে এই তুর্কিতে একটা বৈঠক অনুষ্ঠিত হচ্ছে, যে বৈঠকটা হবে মিস্টার জেলেন্সকির সঙ্গে এই মিস্টার ট্রাম্পের যে বিশেষ দূত স্টিভ উইটকফ তাদের। সুপ্রিয় দর্শক, তুরস্কের ভূমিকা এখানে একটু বিশেষভাবে উল্লেখ করতে হয়। কারণ হলো যে দু হাজার বাইশ সালে যখন রাশিয়া বিশেষ অভিযান নামে আক্রমণটার সূচনা করে, এর পরপরই একটা সরাসরি আলোচনা ইউক্রেনের সঙ্গে রাশিয়ার তুরস্কে অনুষ্ঠিত হয়েছিল। এমনকি সে আলোচনাটা অনেকখানি এগিয়ে গিয়েছিল বলে গণমাধ্যম জানাচ্ছে এবং রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে তখন একটা খসড়াতে জেলনস্কি প্রায় সম্মত হয়ে গিয়েছিলেন বলেই রাশিয়ার ধারণা। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে একটা সামরিক সমাধানের দিকে ইউক্রেন চলে গেছে। রাশিয়া বলে যে পশ্চিমাদের অর্থাৎ ইউরোপের উস্কানিতে, এটি রাশিয়ার ভাষা, বা ইউরোপের আশ্বাসে এই জেলনস্কি যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন এবং তারপর থেকে যুদ্ধটি চলছে এবং বিভিন্ন রকম উদ্যোগ নেওয়া হয়েছে। সবচেয়ে বেশি উদ্যোগ নিয়েছেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প। কিন্তু এই যুদ্ধের ভিতরে একটা যুদ্ধবিরতি কিংবা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার কোনো রকম সুস্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে না। এখন জেলনস্কি তার দেশের বাইরে বিভিন্ন দেশ তিনি ঘুরে বেড়াচ্ছেন। তিনি ফ্রান্সে গেছেন এবং সেখানে তিনি একশোটি রাফায়েল প্লেন, যুদ্ধ বিমান পাবেন বলে আশা করছেন। তাদের ভেতরে চুক্তি হচ্ছে, কোত্থেকে টাকা আসবে এসব বিষয় নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং এই যুদ্ধে নিজেদের অবস্থানকে চাঙ্গা রাখার জন্য তিনি বিভিন্ন মিত্র দেশে ঘুরে বেড়াচ্ছেন এবং সহযোগিতাগুলো নিশ্চিত করছেন। এখন জেলেন্সকির এই যে কর্মকাণ্ড, এটিকে রাশিয়ার দিক থেকে সমালোচনার চোখে দেখা হচ্ছে। বলা হচ্ছে যে এই জেলেন্সকির যে প্রশাসন তা দুর্নীতিতে পর্যদস্ত হয়ে পড়েছে। বিশেষ করে জেলেন্সকির সাবেক ব্যবসায়িক পার্টনার, তার বিরুদ্ধে দশ কোটি ডলারের ঘুষ ইত্যাদির একটা অভিযোগ ওঠার পরে এখন তিনি তার ইমেজ পুনরুদ্ধার করার জন্যে এবং ইউরোপের যে মিত্র রয়েছে, মিত্ররা তাকে সহযোগিতা অব্যাহত রাখবে কিনা এই বিষয়টা বোঝার জন্যে জেলনস্কি এই সফরটা করছেন। এই সফরের অংশ হিসেবে জেলনস্কি তুরস্কেও যাচ্ছেন এবং তুরস্কে তিনি রাশিয়ার সঙ্গে যে আলাপ আলোচনার যে আগের ঐতিহ্য রয়েছে তার সূত্র ধরে আলাপ আলোচনাটাকে তিনি আবারও পুনরুজ্জীবিত করতে চান, এরকম একটা ইচ্ছার কথা গণমাধ্যমে প্রকাশ হয়েছে। অর্থাৎ জেলনস্কি এই পরিস্থিতিতে এসেও রাশিয়ার সঙ্গে একটা আলোচনা করতে চাইছেন। অর্থাৎ একেবারে নিভু নিভু হলেও আলোচনা করার যে সুযোগ সেটি একেবারে বন্ধ হয়ে যায়নি, সেটি জেলেন্সকির কথাই আমরা দেখতে পাচ্ছি। এখন রাশিয়ার তরফ থেকে জেলেন্সকির এই ইচ্ছার বিপক্ষে এসে কিছু কথা বলা হয়েছে, যে কথাগুলো বলেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। পেসকভ বলছেন যে রাশিয়া সব সময় আলাপ আলোচনার জন্য প্রস্তুত এবং আলাপ আলোচনাতে রাশিয়ার অবস্থান কি এটি কিয়েভ ভালো করে জানে, তুরস্ক ভালো করে জানে, যুক্তরাষ্ট্র ভালো করে জানে। অর্থাৎ রাশিয়া যে তার শর্তে অনড় রয়েছে সেই শুরু থেকে এখনো পর্যন্ত যত আলোচনার চেষ্টাই করা হোক না কেন রাশিয়া তার অবস্থান থেকে নড়ছে না, সে বিষয়টি আবারও এই পেসকভ জানিয়ে দিলেন। এই আলোচনার মধ্যে রয়েছে যে রাশিয়ার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা, অর্থাৎ ন্যাটো তার পূর্বাঞ্চলে আর নিজেকে বাড়াবে না, ইউক্রেন ন্যাটোর সদস্যভুক্ত দেশ হবে না, ইউক্রেন সামরিকভাবে শক্তিশালী হয়ে উঠবে না এবং যেসব জায়গাগুলো রাশিয়া দখল করে ফেলেছে সেই জায়গাগুলো রাশিয়ার দখলে থাকবে, নিষেধাজ্ঞাগুলো রাশিয়ার ওপর থেকে প্রত্যাহার করে নিতে হবে। এরকম বিষয়গুলো নিয়ে রাশিয়া যে অবস্থানে আছে, যাকে রাশিয়া বলে যে এই যুদ্ধ লাগার মূল কারণ, সেই কারণগুলো দূর না হওয়া পর্যন্ত রাশিয়া আসলে এই যুদ্ধ বন্ধ করতে চায় না এবং এই যুদ্ধ বন্ধের কোনো আলোচনাও সফল হবে না বলেই তাদের কথা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। তাহলে এখন জেলেন্সকি যে এই যে আলোচনা তুরস্কে আবারও শুরু করতে চান, পুনরুজ্জীবিত করতে চান, এর ভবিষ্যৎ তাহলে কি? এর ভবিষ্যৎ অন্ধকার। কেন? কারণ মিস্টার পেসকভ বলেছেন যে তুরস্কের তরফ থেকে রাশিয়াকে এই বৈঠকে যোগ দেওয়ার জন্য কোনো রকম দাওয়াত দেওয়া হয়নি।
অর্থাৎ কোনো উদ্যোগই নেই। তাহলে এটি শুধুমাত্র জেলেন্সকির একটা ইচ্ছা হিসেবে আমরা এখনো পর্যন্ত ধরে নিতে পারি। কিন্তু তারপরেও প্রশ্ন থেকে যায় যে কূটনীতি কি একেবারেই এগোচ্ছে না? তাহলে কিরিল দিমিত্রিয়েভ কি করছেন যুক্তরাষ্ট্রে? তিনি তো যুক্তরাষ্ট্রকে ব্যাখ্যা করে রাশিয়ার অবস্থান বোঝানোর চেষ্টা করছেন এবং এই আলোচনাটা টিকিয়ে রাখার একটা চেষ্টা তিনি করছেন। এখন সেখান থেকে একটা ফলাফল এসেছে বলে আমরা ধরে নিতে পারি, সেটি হলো যে আবারও ইউক্রেনের সঙ্গে রাশিয়ার কিছু বন্দি বিনিময় হতে পারে। অর্থাৎ দুই পক্ষের ভেতরে আশার আলো হিসাবে এখন একটা বন্দি বিনিময় পর্যায়ের আলোচনা টিকে রয়েছে। এই আলোচনা আবার কবে যুদ্ধ বন্ধের আলোচনায় রূপ নেবে এবং কবে যুদ্ধটা বন্ধ হয়ে যাবে সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।